আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। অনেকদিন যাকে আবার এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের আরেকটা পার্ট নিয়ে আসছি। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, সেটা আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে। আজকে দ্বিতীয় পার্ট নিয়ে আসছি, মানে আমাদের হাফ আর একটু নাস্তা বাকি ছিল, সেটা এখন আমি আপনাদের রান্না করে দেখাবো। চলুন তাহলে। আলু কেটেছিলাম, সেটা তো আর ভাজা হয়নি ফ্রেঞ্চ ফ্রাইটা, তার জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো, মানে আমাদের এটা দ্বিতীয় পার্ট হতে যাচ্ছে। তো চলুন দেখাই আমাদের আলুগুলো কেমন রয়েছে কালকে রাতে। চলুন। তো আজকে আমি আপনাদের দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। তো কালকের আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন ছিল, জাস্ট আমি আপনাদের এদিকে চুলার উপরে রেখে দেখাই। এরকম নরম নরম হয়ে গিয়েছে। তো আমার এদিকে অনেক সবগুলো রয়েছে, এগুলো আমি আজকে আপনাদের তো দেখতে পাচ্ছেন লবণ পানিতে ভিজালে কিরকম নরম নরম হয়ে যায়। এটা নরম, এই ভাজার পর আরো মজা হয় এটা খেতে, এর জন্য। আর আমরা এটা কালকে রাত পর্যন্ত রেখে দিয়েছিলাম, এর জন্য আমাদের আরো বেশি নরম হয়ে গিয়েছে। তো দেখি চলুন ভাজার পর কেমন মজা হয়। আমরা আজকে ফার্স্ট টাইম একদিন পর রেখে বেশি নরমটা আজকে ভেজে খেয়ে দেখাবো কেমন মজা। চলো এখন এগুলোকে সব উঠাবো। কালো হয়ে গিয়েছে একদিন রেখে দেওয়ার কারণে, কি আর বলবো, দুঃখের কথা, কালো হয়ে গিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইটা। আর কালকে আমাদের পরোটা নষ্ট হওয়ার কারণে আমার আম্মু দায়ী, কারণ সে আমার তাড়াতাড়ি করার জন্য এই গোল গোল করে রেখেছিল, উপরে ময়দা বা তেল না দিয়ে সাথে সাথেই করে দিয়ে কালকে। তারপর ফুলার কারণে আর ঘেমে যাওয়ার কারণে আমাদের কালকের পরোটাটা নষ্ট হয়ে গিয়েছে। তাও মজা হয়েছে কালকে। আজকেরটা দেখি, আজকে বলতে পারি না আজকে মেহমান আসবে নাকি, কিন্তু আজকে আমরা বাসা একটা বাসা করছি। দেখতে পাচ্ছেন এগুলো এখন আমরা ঝরিয়ে নিব। তো আমরা এখন পানিগুলো ফেলে দিব। এই পাতিলটার উপরে আমি এখন এটা বসিয়ে দিব। এটা এখন আমরা ধুবো। আমাদের এখন ধসে আমরা এখন একটা চুলোর করে দিই। চুলো এখন ধরবো আসি, তবে ধরাতে হয় সেটা আপনারা শিখে নেন। কমিয়ে দিলাম, এটা তাড়াতাড়ি তেল বইটার ভিতরে তেল।
আমরা সবগুলো তেল দিয়ে দিলাম। এখন এদিকে তেলটা গরম হবে, তারপর আমরা ফ্রেঞ্চ ফ্রাই গুলো দিয়ে দিব, তারপরে মচমচ করে খাবো, এটাই আর কিছু না। তো গাইস, আমি আম্মুকে বলছিলাম এটার উপরে ময়দা দিবে, দিব দিব না। দেখেন গাইস, এটাকে এভাবে করলে দেখবেন পানি বের হয়। এটা অনেক ওয়াটার জমে গিয়েছে। এটা আমরা ডিপে সংরক্ষণ করেছি, আপনারাও ডিপে সংরক্ষণ করে খেতে পারবেন এটি। আর আপনার চাইলে পানিতে ভিজে নর্মাল রেখে দিতে পারেন। এখন আমি কিছুটা করে দিব। তো আমি এটা মুছতে ভুলে গিয়েছি। তা ভেজে রাখ। সবাই ভাবে ইউটিউব করলেই টাকা ইনকাম করা যায়। আম্মু হলো বিকালে যে কি করছি না করছি, কোথায় যাচ্ছি, তো জাস্ট এই শেয়ার করে। আর ইউটিউব টাকা পেলে তো এটা এক হিসাব। আর সবাই ভাবে ইউটিউব করলেই টাকা পাই। ইউটিউবের জন্য যে কত খরচাটা সেটা তার কেউ দেখে না। যারা ইউটিউব করে তারাই জানে ইউটিউবের কত খরচ, ক্যামেরা এটা সেটা, মাইক কিনতে হয়, ক্যামেরা কিনতে হয়, স্ট্যান্ড কিনতে হয়, অনেক কিছুই করতে হয়, এক এক জায়গায় ঘুরতে হয়, অনেকগুলো ডেইলি ব্লগ দিতে হয়, এডিট করতে হয়, অনেক ঝামেলা। আর সবাই কি বলবো, সবাই ভাবে ইউটিউব করলেই টাকা, ইউটিউব করলেই টাকা, আমি ইনকাম করছি ঘরে বসে। কতজন বলে নিজের, আমার মা মানে অনেকজন বলে আমার মা আমাকে দিয়ে ইনকাম করে, এটা ভুল ধারণা। যারা যারা বলেন তারা আপনারা ইউটিউব করে দেখেন, দেখেন আপনারাও কি টাকা পান নাকি টাকা আরো ব্যয় যায়, সেটা আপনারা দেখলেই বুঝবেন, করলেই বুঝবেন। তো এরকম কথাগুলো না বলাটাই ভালো। কেউ কেউ এরকম করে বলবেন না ইউটিউব করলেই টাকা, তোমার মা তোমাকে ইনকাম করে। তো আমারও খারাপ লাগে, এরকম কথা কখনো বলবেন না। করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা আমার অনেক ভালো লাগে। সবাই দেখবে আমাকে, এটাই সবাই আমাকে চিনবে, বেরোলেই আমাকে দেখবে, সবাই চিনবে, বলবে ও ব্লগ করে, আমি সিলভার প্লে বাটন পাবো, এইটাই। আমি কোনো জাস্ট একটা সিলভার প্লে বাটন পাবো, এটাই আমার অনেক ইচ্ছা। সবাই মতো সিলভার প্লে বাটন পেয়ে ঘরে সাজিয়ে রাখবো, বলতে পারবো কখন একদিন ইউটিউব করে থাকতো, ইউটিউব করে আমি একটা সিলভার প্লে বাটন পেয়েছি। তো তোমরা বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। ইউটিউব করার কোনো উদ্দেশ্য ছিল না, আমরা জাস্ট কোথাও অনেক, এর আগে আমরা অনেক জায়গায় ঘুরেছি, বেশিরভাগ আমরা সিলেটে গিয়েছি।
তো আমাদের ইন্ডিয়াও গিয়েছি আমি ছোটবেলায়, তখন অনেক ছোট ছিলাম, তো আমি নিয়ত করিনি। আমার মৃত আন্টি যে কালকে দেখবেন ব্লগে ছিল, রুটি ছিল, সে আমাকে একদিন বুদ্ধি দেয় আমার আম্মুকে, তুমি একটা রেসিপি চ্যানেল খুলো বা ওকে দিয়ে একটা ইউটিউব খুলো, তোমরা ইউটিউব চ্যানেল করো। আমার আম্মু বলে আমরা করবো না, আপনারাই করেন। আম্মু এই উনি বলে কি না, আমাদের বাসা তো সুন্দর না, তোমাদের বাসা অনেক সুন্দর, একটা অনেক সুন্দর বাসা, চুলার পাড় অনেক। আমাকে বললো ইউটিউব খুলো। তারপরে আম্মু বসে বসে ভাবলো কি করবে, বলে আমি আমার বাবার একটাই মেয়ে, আমার আম্মুর একটাই মেয়ে, তো এটার জন্য আমি অনেক জায়গায় ঘুরি ফিরি, তার জন্য আমি ইউটিউব করি, জায়গায় জায়গায় যাই দেখাই, সেটাই। আর এভাবে কোনো উদ্দেশ্য নাই আমার, জাস্ট শুধু সিলভার প্লে বাটনটার জন্যই আমি ইউটিউবটা করছি। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের ফ্রেঞ্চ ফ্রাই হয়ে আসছে আমাদের কথা বলতে বলতে। সবাই আমাকে অনেক আদর করে, আর আপনারাও করবেন, কতজনও করে ব্লগে, সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি একটা ইউটিউব ফ্যামিলি করতে পারবো। পরে আমার আম্মা আমাকে অনেক আদর করে, আমার দাদু বাসায় গেলে আমাকে সবাই আদর করে, আমার দাদু বাসায় গেলে আমাকে আসতেও দেয় না। আমার আম্মা, আমার আম্মার কাছ থেকে আমি ছোট থেকে বড় হয়েছে, আমার আম্মার কাছ থেকে। আমার আম্মা আমাকে অনেক আদর করে পালছে, আমার নানু আদর করে, আমার সানি ভাই আদর করে, সবাই আদর করে। তার জন্য আমি একটা, সবাই বলে আমি ভাগ্যবতী, এর জন্য আমিও নিজেও বলি আমি একটা ভাগ্যবতী। সবাই এরকম ভাগ্য নিয়ে জন্মাক, আমিও চাই। তো দেখতেই পাচ্ছেন, এইটাই আর কথা, আমাকে সবাই আদর করে। তো আমি কি শুধু শুধু বলি আমাকে সবাই আদর করে? আমি এভাবে বলি আমাকে সবাই আদর করে। তো এখন এগুলো আমরা উঠাই, চলো। পারছেন, এদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি আমাদের কথা বলতে বলতে। আর এই ফ্রেঞ্চ ফ্রাই যত সংরক্ষণ করে ফ্রিজে রেখে যত নরম হবে, আপনি ভাজলে ততই শক্ত হবে আর খেতেও মজা হবে। তো এরকম করে খাওয়ার মানে করে ট্রাই করবেন আমার মতো। সবসময় আমার আম্মু, মাঝে মাঝে আমার আব্বু, আমার ক্যামেরাম্যান সবসময় আমার আম্মু, মাঝে মাঝে আমার আব্বু, মাঝে মাঝে আমি। এই জন্য পানি পড়তেছে আম্মু। সবাই ভাবে আমি রান্নার চ্যানেল খুলি, কিন্তু এটা রান্নার চ্যানেল না, আমি এটা বিনোদনের জন্য জাস্ট টুকটাক কাজ করি, মাঝে মাঝে ভিডিও ছাড়ি রান্নার। কি থেকে অভ্যাস আমার রান্না করার। তো সবাই ছোট টোপাটুপি খেলে, মানে মাটির হাঁড়ি দিয়ে সবাই রান্না করে খেলে। আর আমি আমার আম্মুর আলু পেঁয়াজ কাটতাম কুচি কুচি করে। আমাকে একদিন বলেছে, আম্মু আমি খেলতে যাই না কি জানি বলেছিলাম। তো আমি আম্মু যে দেখে আমি বসে বসে এতগুলো আলু, এক হাজি আলু পুরো এত টুক টুক, মানে যে কি বলে এটাকে, সিঙ্গারের যে আলু দেয়, সে কিউব কিউব করে আলু আমি কেটে রেখে দিয়েছে। আম্মু দেখে অবাক হয়ে গিয়েছে, মাই খেয়েছে না বকা খেয়েছে আমি নিজেও জানি না, কিন্তু আমি এতটুকু জানি আমি বকা খেয়েছি, কিন্তু মারে নাই, কিন্তু বকা খেয়েছি। তো দেখতে পাচ্ছেন এদিকে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে। ও মানে না, আমি অনেক দুষ্টামি করতাম, কখনো মাইর খাই নাই। তো একদিন তোমরা দোয়া করো, একদিন আমরা সবাই মানে আমার ইরা বোনরা সবাই একসাথে হলে আমরা সবার ছোটবেলা কাহিনী নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের হচ্ছে হচ্ছে হচ্ছে। এদিকে আমি আবার দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই গুলো হচ্ছে, এগুলো আস্তে আস্তে হচ্ছে, ওদিকে হয়ে গিয়েছে। তো আমি একটু দিক থেকে একটু টেস্ট করি। দেখতে পাচ্ছেন ও গরম। এটা আমি একটু নরম করে ভেজেছি, তোমরা শক্ত করে ভাজতে পারো। মজা হয়েছে, সস দিয়ে খেলে আরো মজা হবে। আমরা যখন নুপুর আপু, ঝুমুর আপু সবাই একসাথে বসবো, তখন আমরা ছোটবেলার গল্প নিয়ে আসবো, তোমরা দেখবে। তো সেটা দেখার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো তোমরা করে দাও। যদি আমার সাবস্ক্রাইব যদি বেশি হয়, যেমন 300 হতে যায়, তাহলে তোমাদের আমি এই ব্লগটা নিয়ে আসবো। তোমরা তাড়াতাড়ি করে 300 সাবস্ক্রাইব করে দাও। আমি খাচ্ছি আর করছি, খাচ্ছি আর করছি। সো গাইস, আমি আমার আগে একটা ভিডিও দেখাবো তোমাদের, যেটা দেখলে আমার অনেক হাসি আসে। চলো দেখাই তোমাদের। সাউন্ডটা দেখলে আমার অনেক হাসি আসে।
আমরা কোথায় 300 ফিট দূর। জীবনে প্রথম এই জায়গায় আমি ভিডিওতে দেখেছি, অনেক ভিডিওতে, একজনের ভিডিওতে। যাই হোক, আজকে এই জায়গা আসতে দেখে অনেক খুশি লাগতেছে। চলো যাই ভিতরে, চলো। আর এই জায়গায় কাঠের ঘর আছে।
সব দিয়ে দিয়েছি। আমার আম্মু বেশি কাজ করতে গিয়ে, বেশি ভাজা ভাজা করতে গিয়ে পুরো পুড়িয়ে ফেলেছে, তিতা হয়ে গেছে। গাইস, তোমরা কেউ ডিপে সংরক্ষণ করে খেও না, নর্মালি রেখে দিও পানি দিয়ে ভিজিয়ে। আমি ডিপে রেখেছি, দেখলাম ভাজার পর ফর্ম ফর্ম হয়ে গিয়েছে, পুরো যাচ্ছে। আমি এদিকে তুলে ফেলছি এগুলো। নিয়ে এসেছি, দেখেন কি হয়েছে আমার ফ্রেঞ্চ ফ্রাই অবস্থা। এই কাজটা আমার আম্মু করেছে, দেখতে পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাই অবস্থা এরকম আমার আম্মু করেছে। আমার আম্মু বলে আরেকটু দে, আরেকবার দে, আরেকবার দে, মানে আরো ভাজা হবে ভাজা হবে বলে ফ্রেঞ্চ ফ্রাই অবস্থা। ওয়াই তুমি কাজটা করে। গাইস, আমার আম্মু বলছে রান্না সবাইকে দিয়ে হয় না, কাজটা উনি করলো, নাম পড়লো আমার। আর আপনার কেউ এটা নিজে কুফা। আচ্ছা গাইস, আমার আম্মু যেটা বলবো, তোমরা কেউ এরকম ডিপে সংরক্ষণ করে খেতে যেও না, নর্মালি পানি দিয়ে ভিজিয়ে রেখে দেখো তাহলে হবে। সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আর যদি আমাদের সবাই ছোটবেলার গল্প নিয়ে আসতে দেখতে চান তাহলে আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। 300 সাবস্ক্রাইব হলে আমি তোমাদের আমার সেই ভিডিওটা দেখাবো, ভিডিওটা ছাড়বো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, বাই বাই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।